নমস্কার বন্ধুরা, Binayak developer-এর পক্ষ থেকে আপনাদের স্বাগতম জানাই। অনুগ্রহ করে পুরো ভিডিওটা দেখুন এবং লাইক ও সাবস্ক্রাইব করে রাখুন, যার সাহায্যে সাউথ কলকাতার সমস্ত প্রপার্টির ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে।
নমস্কার, আমি নবকুমার মণ্ডল, Binayak developer। আমাদের অফিসের ঠিকানা 322 রায়সা মেন রোড, কসবা রুবি, নারকেলবাগান, জিএসটি ভবন। আজ আমরা দুটো ফ্ল্যাটের ভিডিও দেখাবো আন্ডার কনস্ট্রাকশন। এটা 6 মাসের মধ্যে, 5 থেকে 6 মাসের মধ্যে রেডি। এটা হচ্ছে আপনি যখন অ্যাক্রোপলিস থেকে যাচ্ছেন, গিয়ে পি মজুমদার হয়ে পূর্বাচল পাগলির মাঠের কাছে এই ফ্ল্যাটগুলো আছে, ফার্স্ট ফ্লোরে, সেকেন্ড ফ্লোরে দুটো ফ্ল্যাট আছে, বাকি ফ্ল্যাট সব হয়ে গেছে। আর আপনারা কাস্তপাড়া মোড় থেকেও আসলে হাফ কিলোমিটার এসে এই প্রজেক্ট, নতুন প্রজেক্ট, আপনারা 2 room, dining, kitchen, bathroom, more or less 550 square feet হবে। এই ফ্ল্যাটগুলো 25 লাখ 26 লাখে আপনারা পেয়ে যাবেন, যে কোনো ব্যাংকে লোন পাবেন। ফ্ল্যাটগুলো দেখুন। আমরা আছি এখন পাগলির মাঠ। পাগলির মাঠের পাশে যে গলিটা আছে, এই গলির মধ্যে আমাদের একটা প্রজেক্ট, নতুন প্রজেক্টে ফ্ল্যাট দেখাবো। এই যে প্রজেক্টটা কর্নার ফ্লোর, এই যে প্রজেক্টটা দেখছেন, এই প্রজেক্টে ফ্ল্যাটটা আছে। এক একটা ফ্লোরে 2 BHK করে দুটো flat, 2 room, dining, kitchen, bathroom. তো ফ্ল্যাটটা দেখাবো আমরা, দেখুন। বাইক রাখার জায়গা আছে। তো ফার্স্ট ফ্লোরে একটা, সেকেন্ড ফ্লোরে একটা ফ্ল্যাট আছে, ফ্ল্যাটটি দেখাবো, দেখুন। স্টেট 3 বিল্ডিং, মাঝখানে সিঁড়ি, দুদিকে দুটো করে ফ্ল্যাট। এই যে ফ্ল্যাটটি আছে দেখুন, এদিকে একটা বেডরুম, এদিকে একটা বেডরুম, আর এদিকে ওপেন কিচেন কাম ডাইনিং। এটা হচ্ছে ওয়েস্ট আর নর্থে এই বেডরুমটা দেখছেন, বড় বড় জানালা আছে। বেডরুমের সাইজ 9 বাই 10। আর এখানে বাথরুম দেখছেন, বাথরুমের সাইজ 4 বাই 7।
এই যে ফ্ল্যাটটি দেখছেন, মোরালেস 550 স্কোয়ার ফিট, এটা ড্রয়িং ডাইনিং, আর এটা সাউথ আর ওয়েস্টে এই বেডরুমটা, এটা হচ্ছে 10 বাই 11। এই বেডরুমটা একদম খোলামেলা, বড় বড় জানালা দেখতে পাচ্ছেন, আলো লাইট বাতাস প্রচুর আছে। পরিবেশটা এখানে দেখুন, চারিদিকে নিচে রাস্তা, মেন রোড। পরিবেশটা এখানে দেখুন, খুব সুন্দর পরিবেশ। সাইডে এটা কর্নার প্লট, এদিকেও রাস্তা ওদিকেও রাস্তা, ফ্ল্যাটটি পাচ্ছেন। তো একটা বেডরুম, এটা 10-12, আর ডাইনিং আছে, ডাইনিং কাম কিচেন ওপেন। আর এখানে একটা বেডরুম, এটা 9-10, এটাও খোলামেলা জানালা, কর্নার প্লটে। বাইক রাখার প্যাসেজ আছে, চার চাকার গ্যারেজটা নেই, বাইক রাখার প্যাসেজটা আছে। এখানটা একটা বেসিন লাগানো হবে, ফ্রিজের এইখানটায় ফ্রিজের পয়েন্ট করে দেওয়া হবে এই জায়গাটা কিচেন ইয়ের পাশে। আর এখানটায় আপনার এটা টয়লেট, কমন বাথরুম, একটাই বাথরুম। বাথরুমের সাইজ হচ্ছে 4.5 বাই 7। আর এদিকে আরেকটা ফ্ল্যাট, এক একটা ফ্লোরে দুটো করে ফ্ল্যাট। তো মোরালেস 500 550 স্কোয়ার ফিট ফ্ল্যাট, দাম আছে 26 লাখ টাকা। ব্যাংক লোনে, যে কোনো ব্যাংকে লোন হবে, প্ল্যান স্যাংশন প্রপার্টি। এটা হচ্ছে পাগলির মাঠ, মাঠের পাশের সাইডের যে গলি, গলিতে এখান থেকে আপনি পূর্বাচল সাউথেও যেতে পারবেন, আর এটা হচ্ছে পূর্বাচল ইস্ট। তো এই মাঝামাঝি পড়ছে ফ্ল্যাট, 26 লাখ টাকা দাম। ফ্ল্যাটগুলো দেখলেন, আশা করি পছন্দ হবে। 25-26 লাখ টাকা দাম আছে, বসলে কিছু কম বেশি হবে। আপনারা এখন যদি বুকিং করেন ওই দামে পেয়ে যাবেন, আর পরে কমপ্লিট হলে যত কাজ যত ইনভেস্টমেন্ট হবে তত দাম বেড়ে যাবে। আপনারা এই সস্তায় 2 room dining kitchen bathroom flat, এরকম সাউথ কলকাতায় আমাদের প্রচুর ফ্ল্যাট আছে যেগুলো ক্যাশ টাকায় আপনারা 20 লাখের মধ্যে 2 রুম ডাইনিং পাবেন। আর ব্যাঙ্গালোরে নিলে 25 লাখ টাকা থেকে শুরু স্টার্টিং, আর 1 BHK flat 10 lakh 11 lakh থেকে শুরু করে। আর কিছু আমাদের এছাড়া কেউ ফ্ল্যাট ছাড়া যদি নিজস্ব বাড়ি, জমির উপর বাড়ি করে থাকতে চান, সেরকম জমি কর্পোরেশনেও বিক্রি আছে, পঞ্চায়েতেও বিক্রি আছে। পঞ্চায়েতে আমাদের জমির দাম 1 লক্ষ 2 লক্ষ টাকা থেকে শুরু করে বিভিন্ন দামে আছে। কলকাতার যত কলকাতার মধ্যে নেবেন দাম বেশি। আমরা কিস্তিতেও জমি দিচ্ছি। আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করে আপনাদের প্রপার্টি বেচতে চাইলে ফোন করুন, কিনতে চাইলেও ফোন করুন। আর এরকম অনেক প্রপার্টি আমরা সস্তায় আমাদের কাছে পেয়ে যাবেন। আপনারা আমাদের চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন।